হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs_global থেকে কি পরিমাণ পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা হয়েছে এবং আজকে vfs_global থেকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং এর মধ্যে কতজন আজকে visa পেয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে তাদের পাসপোর্টগুলো জমা করা ছিল এবং তারা visa পেয়েছে, অর্থাৎ job category, family category, tourist এবং স্টুডেন্ট সকল ক্যাটাগরির আপডেট আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। এর সাথে আজকে কতজন উইথড্র করে নিয়েছে সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিব। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি না দেখেই কমেন্ট করবেন না দয়া করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন আমার এই ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা প্রথমেই শুরু করি আজকে চট্টগ্রাম vfs_global থেকে। আজকে চট্টগ্রাম vfs_global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে যে জমার আপডেট, অর্থাৎ কি পরিমাণ পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা দিতে গেছে মানুষ, সেই সিরিয়ালটার কথা যদি বলি, আমরা সকাল থেকেই দেখতে পেয়েছিলাম সেখানে খুব বেশি একটা মানুষের সমাগম ছিল না। আজকে চট্টগ্রাম vfs_global থেকে টোটালি 15 থেকে 20টার মতো পাসপোর্ট জমা পড়েছে। এবং ডেলিভারির কথা যদি বলি, আজকে চট্টগ্রাম vfs_global থেকে খুব বেশি একটা পাসপোর্ট ডেলিভারি হয়নি। আজকে চট্টগ্রাম থেকে টোটালি আমরা 5টা পাসপোর্ট ডেলিভারি সংবাদ ইতিমধ্যে সংগ্রহ করতে পেরেছি। এর মধ্যে 3টা ছিল জব ক্যাটাগরির ক্ষেত্রে এবং 2টা ছিল ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে। তো আজকে জব ক্যাটাগরিতে যে 3টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে 2টা ছিল স্পন্সর ক্যাটাগরি জমা করা এবং একটা ছিল 2023 সালের এগ্রিকালচার ক্যাটাগরিতে জমা করা। তবে দুঃখের বিষয়, আজকে জব ক্যাটাগরিতে কেউই visa পায়নি, 3টা পাসপোর্টে 3টা পাসপোর্টে visa রিজেকশন চলে এসেছে। এবং ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, ফ্যামিলি ক্যাটাগরিতে টোটালি 2টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে 2টার মধ্যে একটা ছিল 2024 সালের জানুয়ারি মাসে জমা করা এবং আরেকটা ছিল 2023 সালের ডিসেম্বর মাসে জমা করা। তো আলহামদুলিল্লাহ আজকে 2টা পাসপোর্টই visa হয়েছে, কোনো ফ্যামিলি ক্যাটাগরি পাসপোর্টের রিজেকশন আসেনি। এবং আজকে চট্টগ্রাম থেকে স্টুডেন্ট এবং হচ্ছে ডোমেস্টিক এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কোনো আপডেট আমাদের কাছে নেই। আজকে সম্ভবত কারো পাসপোর্ট ডেলিভারি হয়নি। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল চট্টগ্রাম vfs_global থেকে আমার কাছে থাকা আজকে সর্বশেষ আপডেট। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যাদের প্রয়োজন জিনিসটা চট্টগ্রাম vfs_global আপডেট জানা, তারা অবশ্যই জানতে পেরেছেন। তো এখন আমরা চলে যাব সরাসরি ঢাকা ভিএফএস গ্লোবালে, দেন হচ্ছে আমরা সিলেট ভিএফএস গ্লোবালে আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে ঢাকা vfs_global থেকে আমরা যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি এর মধ্যে রয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালে আজকে পাসপোর্ট জমা হয়েছে প্রায় 40 থেকে 42টার মতো পাসপোর্ট জমা একটা সিরিয়াল আমরা দেখতে পেয়েছিলাম। আশা করি এরকমই পাসপোর্ট আজকে জমা পড়েছে, তো যেটা মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট জমা পড়তেছে। তো ঢাকা থেকে আজকে যদি আপডেট বা কালেকশন কথা যদি বলি, আজকে ঢাকা থেকে কালেকশন আপডেটটাও মোটামুটি ভালোই রয়েছে। আমরা প্রায় 30+ পাসপোর্ট আজকে উইথড্র সংবাদ আমাদের কাছে রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ঢাকা vfs global থেকে স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে একটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, সেই পাসপোর্টটাতে visa হয়েছে। এবং ট্যুরিস্ট ক্যাটাগরির কথা যদি বলি, আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ঢাকা vfs global থেকে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং সেই দুইটা পাসপোর্টই আজকে visa হয়েছে। এবং যে দুইটা পাসপোর্ট আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে visa হয়েছে সেগুলো জমা করা ছিল 2024 সালের মার্চ এপ্রিলের দিকে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ট্যুরিস্ট এবং স্টুডেন্ট visa যারা অপেক্ষা করতেছেন তারা আপডেটগুলো পেয়ে গেছেন। এরপর হচ্ছে আমরা ওয়ার্ক এবং ফ্যামিলি visa কথা বলবো। আজকে ঢাকা vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে টোটালি 8টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে আমরা 7টা পাসপোর্টে visa হওয়ার বিষয়টি কনফার্ম হতে পেরেছি। আরেকটা পাসপোর্টে আদৌ visa হয়েছে কিনা সে বিষয়টি আমরা এখনো পর্যন্ত শিওর না। তো যাই হোক ভিউয়ার্স, আজকে যে 7টা পাসপোর্টে visa হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল অক্টোবর মাসে, আর বাকি 6টা পাসপোর্টের মধ্যে 4টাই ছিল ডিসেম্বর মাসে জমা করা, 2টা ছিল নভেম্বর মাসে জমা করা। তো এই ছিল মূলত ঢাকা ভিএফএস গ্লোবালে ফ্যামিলি visa কালেকশনের আজকের সর্বশেষ আপডেট। তো এরপর হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের জব visa কালেকশনের আপডেটটা যদি দিয়ে নিই, আজকে ঢাকা vfs global থেকে জব ক্যাটাগরিতে টোটালি 20 থেকে 21টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তো এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ঢাকা vfs global থেকে স্পন্সর ক্যাটাগরিতে প্রায় 12টার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে, আর এগ্রিকালচারে প্রায় হচ্ছে 8টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। ডোমেস্টিকের কোনো আপডেট আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি, হয়তোবা ডোমেস্টিকে কোনো আজকে পাসপোর্ট ডেলিভারি করা হয়নি। তো যাই হোক, আজকে ঢাকা vfs global থেকে যে 12টা পাসপোর্ট স্পন্সরে জমা করা ছিল এর মধ্যে 2টা পাসপোর্টে visa হওয়ার বিষয়টি আমরা কনফার্ম হতে পেরেছি। তো এই দুইটার মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল আগস্ট মাসের, আরেকটা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর মাসের 22 তারিখে। তো এই ছিল আমার কাছে থাকা স্পন্সর ক্যাটাগরির আপডেট। এছাড়া এগ্রিকালচার কথা যদি বলি, এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে যে 10টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে আজকে হচ্ছে একটা পাসপোর্টে শুধুমাত্র visa লেগেছে, এই বিষয়টি আমরা শিওর হতে পেরেছি। সেই পাসপোর্টটা জমা করা ছিল হচ্ছে অক্টোবর মাসের 12 তারিখে। তো এই ছিল মূলত আজকে ঢাকা vfs global থেকে জব এবং ফ্যামিলি ক্যাটাগরির সর্বশেষ আপডেট। ঢাকা থেকে আজকে 3টা পাসপোর্টে visa হয়েছে, বাকি 17 থেকে 18 পাসপোর্টের ভিসাই বাতিল করে দেওয়া হয়েছে। জব ক্যাটাগরির visa রেশিও খুব বেশি একটা ভালো নয়, জব ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে পাসপোর্ট রিজেকশন আসতেছে, তবে ফ্যামিলি ক্যাটাগরিতে ভালো পরিমাণে visa হচ্ছে, visa রিজেকশন নাই বললেই চলে। তো যাই হোক, এরপর আমরা সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট আপনাদেরকে দিয়ে নিই। আজকে ঢাকা পাশাপাশি সিলেট থেকে মোটামুটি ভালো পরিমাণ আপডেট রয়েছে। আজকে সিলেট থেকে আমরা টোটালি 22 থেকে 23টার মতো পাসপোর্ট জমা দিতে সিরিয়াল আমরা দেখেছি। তো মোটামুটি এটা ভালো পরিমাণে বলা যায় সিলেটের তুলনায়। তো সিলেটে হচ্ছে আজকে পাসপোর্ট ডেলিভারির কথা যদি বলি, আজকে আমাদের কাছে থাকা আপডেট অনুযায়ী আমরা 14টা পাসপোর্ট ডেলিভারির সংবাদ সংগ্রহ করতে পেরেছি। এর মধ্যে আজকে সিলেট vfs global থেকে স্পন্সর ক্যাটাগরিতে আজকে হচ্ছে স্পন্সর ক্যাটাগরি, এগ্রিকালচার ক্যাটাগরিতে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 8টা এবং ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে টোটালি 6টা। তো এই ছিল ফ্যামিলি ক্যাটাগরি আপডেট। তো স্পন্সর কথা আগে বলুন, স্পন্সর এবং এগ্রিকালচার দুই ক্যাটাগরি মিলিয়ে আজকে টোটালি 2টা পাসপোর্টে visa হয়েছে, আর বাকি সবগুলো পাসপোর্টের ভিসাই কিন্তু বাতিল হয়ে গেছে। তো যে দুইটা পাসপোর্টের visa হয়েছে এর মধ্যে একটা ছিল স্পন্সরের, স্পন্সর ক্যাটাগরিতে সে পাসপোর্টটা আগস্ট মাসে জমা করা ছিল 22 তারিখে, এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে সে পাসপোর্টটা হচ্ছে সেপ্টেম্বর মাসে জমা করা ছিল, সেটা 12 তারিখে জমা করা ছিল। তো এই ছিল ঢাকা সিলেট vfs global থেকে জব ক্যাটাগরি সর্বশেষ আপডেট। এরপর ফ্যামিলি ক্যাটাগরিতে যে 6টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে আজকে 5টা পাসপোর্টে visa হয়েছে, একটা পাসপোর্টে visa বাতিল হয়েছে। তো আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে যে 5টা পাসপোর্টে visa হয়েছে এর মধ্যে ম্যাক্সিমামগুলোই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে জমা করা ছিল। 2024-এ কোনো পাসপোর্ট আজকে visa পায়নি। তো এই ছিল আমার কাছে থাকা আজকে সর্বশেষ আপডেট ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কি পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আজকে সিলেট ভিএফএস এবং চট্টগ্রাম vfs global থেকে স্টুডেন্ট এবং হচ্ছে ডোমেস্টিক এবং হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে কোনো পাসপোর্ট ডেলিভারি হয়েছে কিনা সেই বিষয়টি আমরা জানতে পারিনি। আমাদের জানা অনুযায়ী আজকে কোনো পাসপোর্ট ডেলিভারি হয়নি। এখন কোনো যদি পাসপোর্ট ডেলিভারি হয়ে থাকে সেটা যদি আমাদের জানার বাইরে থাকে সেটা তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তো যাই হোক ভিউয়ার্স, আমরা যতটুকু সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি তথ্যগুলো সঠিকভাবে সংগ্রহ করার জন্য। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম আপডেটগুলো যদি সবসময় পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন, যাতে সকল আপডেটগুলো সবার আগে আপনারা সেখানে পেয়ে যেতে পারেন। যারা আমাকে ফেসবুকে মেসেজ করেন তাদেরকে অনুরোধ করব আপনারা সরাসরি আপনার যে বিষয়টি জানতে চান সেই বিষয়টি উল্লেখ করে দিয়ে যাবেন, যাতে আমি যদি আপনার মেসেজটি যখন চেক করব তখন আপনার প্রশ্নটি যাতে আমি দেখতে পারি, যাতে আপনার প্রশ্নটি যদি ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে সঠিক আমি অ্যান্সারটি শুধু আপনাকে করে দিলে আপনি একটা মেসেজের মাধ্যমে আপনার উত্তরটি আপনি পেয়ে যাবেন। সেজন্য অবশ্যই আপনি যে জিনিসটি জানতে চাচ্ছেন শুধুমাত্র সেই জিনিসটি আমাকে মেসেজে জানিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।